এই জন্যই আসলে অল্প কিলোতে ফালায় দেওয়া উচিত প্রথম দিকে। বাইকের ইঞ্জিন যখন অল্প কিলো থাকে, তিনশোতে ফেলছি এটাই বেশি হয়ে গেছে, আমার মনে হয় কিনে একশোতেই ফালায় দেওয়া উচিত ছিল, অনেক ময়লা আটকাইছে। গ্রুপ রাইডের মধ্যে কিন্তু একটা মজা আছে, দেখেন সামনের বাইকগুলোকে ফলো করা যায়। একা একা চালাইলে আসলে এক ধরনের মজা, গ্রুপ রাইডের মজা হচ্ছে টোটালি আবার আরেক রকম। অকটেন বা পেট্রোলকে যদি একটা বাইকের খাবার বলা হয়, তাহলে বাইকের যদি ব্লাড বলেন ওটাকে বলে হচ্ছে ইঞ্জিন অয়েল। আর আজকে আমার বাইকের কিলোমিটার কত হয়েছে চলেন তো একটু দেখি। অটো হচ্ছে দুশো নিরানব্বই, তার মানে যাইতে যেতে তিনশো পার হয়ে যাবে, দুই তিন কিলো সামনে তো যাওয়াই লাগবে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য। অ্যান্ড এই কিলোমিটারে আমি নর্মালি ট্রিপ বিতে ইঞ্জিন অয়েলের কিলোমিটারটার হিসাব রাখি, যেহেতু এটার প্রথম ইঞ্জিন অয়েল চেঞ্জ করতেছি সেহেতু অটোতেই বোঝা যাইতেছে। আচ্ছা, আজকের ভিডিওতে আমি শেয়ার করব হচ্ছে ব্রেকিং পিরিয়ডে ইঞ্জিন অয়েল চেঞ্জের সিস্টেম অথবা এমনিতেও ইঞ্জিন অয়েল চেঞ্জের সিস্টেম, আর ইঞ্জিন অয়েল নিয়ে যে মিথগুলো আছে বা ব্রেকিং পিরিয়ড থেকে শুরু করে প্রথম পাঁচ ছয় হাজার পর্যন্ত কোন ইঞ্জিন অয়েল ইউজ করতে পারবেন। মানে চেষ্টা করবো ইঞ্জিন অয়েল নিয়ে যত রকমের যত প্রশ্ন আছে ওই প্রশ্নগুলোর সব উত্তরগুলো দেওয়ার জন্য। আর তিনশো কিলোতে আমি আজকে যে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতেছি ওইটাও আপনাদেরকে একটু দেখায় দিই, তাহলে আপনাদের একটা ভুল ধারণা ভাঙবে। আমি ইউজ করতেছি হচ্ছে শেল অ্যাডভান্সের আলট্রাটা টেন ডাব্লিউ ফর্টি, যেহেতু এই বাইকের ইঞ্জিন অয়েল গ্রেড হচ্ছে টেন ডাব্লিউ ফর্টি অ্যান্ড এটা হচ্ছে ফুললি সিনথেটিক, এই যে হান্ড্রেড পার্সেন্ট সিনথেটিক, এখানে লেখা আছে মোটরসাইকেল অয়েল ফোরটি, এক লিটারের বোতল, এটার মধ্যে ঢালতে হবে হচ্ছে সম্ভবত আটশো পঞ্চাশ এম এল। আচ্ছা, এটার একটা মিথ আছে, এটাও ভেঙে দিতেছি, দাঁড়ান একটু। এখানের ব্যাপারটা হচ্ছে এইখানে ইঞ্জিনিয়ার লেখা আছে যে এইখানে এইখানে কোন জায়গায় যেন, এই যে এইখানে লেখা আছে আটশো পঞ্চাশ সিএম টু। সিএম টু কি জিনিস এটা গুগল করলেই দেখতে পারবেন, এবং সিএম টু সাথে এই লিটার কিভাবে কম্পেয়ার করতে হয় ওইটাও গুগল করলে দেখতে পারবেন। অ্যান্ড আমি দেখছি যে আটশো পঞ্চাশ সিএম থ্রি বা সিএম টু, কি দেখলাম সিএম থ্রি, আরে ভুল বলি কেন আমি, এই সমস্ত গুরুত্বপূর্ণ জিনিস ভুল বলা যাবেই না। সিএম থ্রি মেবি, হ্যাঁ এটা আমি গুগল করে দেখছি, এটা হচ্ছে একদম সমান সমান পরিমাণ মিলিলিটারের, মানে লিটারের খুচরা ওয়ার্ড যেটা ওটা হচ্ছে মিলিলিটার। চলেন তাহলে বাইক রাইড করতে করতে কথা বলি। অ্যান্ড ফার্স্ট অফ অল যেটা বলবো যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য কখনো ওই যে বাইকের সার্ভিস করবেন তখনই চেঞ্জ করতে হবে, এর বাইরে করা যাবে না, অথবা এর বাইরে করব সার্ভিসের সময় করব না, এরকম কোনো নিয়মকানুন নাই। ইঞ্জিন অয়েল ইঞ্জিন অয়েল ফিল্টারের ব্যাপারটা হচ্ছে আপনার কিলোমিটারের উপরে, যে ইঞ্জিন অয়েল দিয়ে যত কিলোমিটার চলবে বাইক অত কিলোমিটার পরে চেঞ্জ করে ফেলবেন, এর মধ্যে সার্ভিস করলে করলেন, না করলে নাই। ইঞ্জিন অয়েল চেঞ্জটা কোনো সার্ভিসের অংশ না, এটা মেনটেনেন্সের অংশ, অ্যান্ড মেনটেনেন্স যখন দরকার তখন করতেই হবে। ফার্স্ট অফ অল চলেন আসেন আমরা বলি যে আমি আসলে ফুললি সিনথেটিক ইঞ্জিন অয়েলটা কেন ঢালতেছি। এটার পেছনে কারণ হচ্ছে আমরা নর্মালি মিনারেল ইঞ্জিন অয়েল ঢালি তখনই যখন মনে করি যে অল্প খরচে অল্প কিলোতে ফেলে দিব। যেমন আমি তিনশো কিলোতে ইঞ্জিন অয়েল ফেলে দিতেছি, তো সেইখানে আমি যদি চিন্তা করি যে হ্যাঁ আবার হয়তো পাঁচশো কিলোতে ফেলে দিব, মানে আবার আরও পাঁচশো কিলো চালায় ফেলে দেবো আর কি, টোটাল আটশো কিলোতে, তো সেইখানে আমি একটা মিনারেল ঢালি তাহলে আমার খরচটা কম পড়বে। সেটা আপনি ঢালতে পারেন, আমিও ঢালতে পারি, বাট আমি আমার বাইকটাকে অনেক বেশি আদর করি, অনেক বেশি যত্ন করি, অ্যান্ড এটার মেনটেন্যান্স আমি চাই যে একদম ঠিকঠাক মতো হোক। এই জন্য একটু বেশি দাম দিয়েও হলেও আমি ইউজ করব হচ্ছে শেলের অ্যাডভান্স আলট্রা, কারণ সিনথেটিক ইঞ্জিন অয়েল হচ্ছে সবচেয়ে ভালো ফর্মুলা বাইকের ইঞ্জিনের জন্য। অ্যান্ড বাইকের ইঞ্জিন সবচেয়ে বেশি ভালো রাখতে সম্ভব সিনথেটিক ইঞ্জিন অয়েলগুলা। এছাড়াও শেলের লং রাইড, ফুয়েল সেভ আরও দুইটা ইঞ্জিন অয়েল আছে, চাইলে ওগুলো আপনারা ইউজ করে দেখতে পারেন। তবে আমার আসলে আমার বাইকটা আমার এত বেশি পছন্দ যে এটার জন্য সবচেয়ে যেটা ভালো প্রোডাক্ট বা সবচেয়ে ফিচার যেটাই বেশি, যেটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, ওইটাই আমি ব্যবহার করি। অ্যান্ড অনেকে আমাকে জিজ্ঞেস করে যে কোন ইঞ্জিন অয়েল কখন, আসলে আমি এর আগেও অনেকগুলা ভিডিওতে বলছি, একই কথা বারে বারে বলা হইতেছে। অ্যান্ড আমি আমার লাস্ট কিছু ট্রিপে, এটা এক বছর আগের কথা, এক বছর বা দেড় বছর আগের কথা, আমি বাংলাদেশের মোটামুটি যতগুলা ইঞ্জিন অয়েল আছে সবগুলাই তিনটা চারটা করে ইউজ করছি। অ্যান্ড ইউজ করার পরে গিয়েই আমি শেলে শিফট হয়েছি অ্যান্ড এই ইঞ্জিন অয়েলটা ইউজ করতেছি। তো আমি লাস্ট এক দেড় বছরের মধ্যে অন্য কোনো ইঞ্জিন অয়েল ইউজ করি নাই, তো অন্যগুলা সম্পর্কে আমি বলতে পারবো না, কারণ সবগুলা ঘেটেই এটার মধ্যে আমি আসছিলাম। আর যদি ইঞ্জিনের বেস্ট পারফরমেন্স বলেন বা বেস্ট স্মুথনেস বলেন বা ইঞ্জিনটাকে বেশি দিন ভালো রাখার, আর এত জ্যাম কেন, ভালো রাখার কথা বলেন, তাহলে আমি বলবো যে আপনারা আমার মতো সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করেন এবং অবশ্যই ভালো কোনো ব্র্যান্ডের। আমি শেল ইউজ করতেছি এর মানে এ না যে আপনারও শেল ইউজ করতে হবে। আপনি যেটাই ভালো সার্ভিস পান ওইটাতে আপনি একটা ইঞ্জিন অয়েলে থাকেন। আর একটা জিনিস মনে রাখবেন, যে কোনো ইঞ্জিন অয়েল যখন ব্যবহার করা শুরু করবেন, যখন ব্র্যান্ড চেঞ্জ করবেন, তখন অবশ্যই প্রথমবার ভালো সার্ভিস পাবেন না, ইঞ্জিন গরম হবে, কারণ তখন দুইটা ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ইঞ্জিনে থাকবে। ড্রেন করলে ফুলফিল যে ড্রেন হয়ে যায় তা না, কিছু থেকে যায়। সেকেন্ড টাইম হয়তো কিছুটা ভালো পারফরমেন্স পাবেন, থার্ড টাইম থেকে ইনশাআল্লাহ ভালো পারফরমেন্স পাবেন। অ্যান্ড যেটা বললাম, যে যেই কোম্পানির ইউজ করেন না কেন অবশ্যই অথেন্টিক ইঞ্জিন অয়েল ইউজ করেন, এ হলো মেইন কথা। মানে একদম অরিজিনাল ইঞ্জিন অয়েল ইউজ করলে অবশ্যই ভালো সার্ভিস পাবেন। অ্যান্ড যদি নকল কিনেন তাহলে ভাই ভালো সার্ভিস পাবেন না, আগেই বলি। এজন্য আপনি যদি আমার মতো শেল ইউজ করতে চান, শেলের অথেন্টিক শপ থেকে কিনেন অথবা শেল বিডি অ্যাপ আছে ওইখান থেকে কিনতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই ভালো পারফরমেন্স পাবেন ইনশাআল্লাহ। আর কি এই ব্যাপারে আর যেন কি কি প্রশ্ন ছিল অনেকের, আমার তো ঠিক মনেও নাই, আসলে খেয়াল থাকে না অনেক সময় অনেক কিছু। আমি কিউএন এর একটা ব্যাপার স্যাপার করব। ও আচ্ছা, আর আমি যাইতেছি একটু বাবু ভাইয়ের ওইখানে, যেহেতু আমার কাছে ইঞ্জিন অয়েল আছে সেহেতু আর চিন্তা করার কিছুই নাই, কারণ আমি একবারে দেখা যায় অনেকগুলা কিনে রাখি, কারণ কখন কোন জায়গায় থাকি পাই না না পাই, দেখা যায় হুট করে বাসার সামনেই চেঞ্জ করে ফেলছি, এই জন্য আমি কিনে রাখি আর কি। অ্যান্ড লাস্ট পিস ছিল আমার কাছে, আবার আমার অর্ডার করতে হবে। এই হচ্ছে আমার ইঞ্জিন অয়েল নিয়ে বক্তব্য। অ্যান্ড চলেন বাবু ভাইয়ের ওখানে যাই, তারপর বাকবাকি ব্যাপার স্যাপার। বাবু ভাই গেছে একটু বাইরে, আর এখানে এই ভাই হচ্ছে আমার ইঞ্জিন অয়েলটা ছেড়ে দিতেছে। অ্যান্ড ফিল্টার নিয়ে নিছি, ইঞ্জিন অয়েল তো নিয়েই আসছিলাম, আমার কাছে অন্য কোম্পানির ফিল্টার ছিল, চেঞ্জ করে এটা নিয়ে নিলাম, যেহেতু এটার মধ্যে তো আর অন্য কোম্পানিরটা ঢুকবে না। অয়েলের থিকনেস একদম ফুল ফিল ঠিক আছে, কিন্তু প্রবলেম যেটা কালার কালো হয়ে গেছে, কারণ ইঞ্জিনের যে ব্রেক ইন হচ্ছে অ্যান্ড বিভিন্ন রকম উপরের অংশগুলা পড়তেছে পড়তেছে, এই জন্য অল্প কিলোতে ফেলে দেওয়া উচিত, তা নাহলে ইঞ্জিনের ইঞ্জিন অয়েলের মানে কোয়ালিটি ঠিক থাকে, কিন্তু ওই যে বিভিন্ন রকম ইঞ্জিনের টুকরা মুকরা ছোট ছোট ওগুলা খালি চোখে দেখাও যায় না, ওগুলা ঘুরতে থাকে, এই জন্য বারে বারে ফেললে ওই জিনিসগুলা পুড়ে যাবে এবং ফ্রেশ একটা ইঞ্জিন আপনি পাবেন। তো একটু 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 এদিকে একটু কাছে আনেন তো ক্যামেরার কাছে। এই যে এইখানে দেখা যাইতেছে তাই না, সব ময়লাগুলা ব্রেকিনের একদম কালারই দেখা যাইতেছে যে ময়লা লাইগা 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 আছে বিভিন্ন জিনিস ভাঙ্গা।
হুম হুম। এই যে এই যে এই যে ময়লা,
এই জন্য আসলে অল্প কিলোতে ফালায় দেওয়া উচিত প্রথম দিকে। বাইকের ইঞ্জিন যখন অল্প কিলো থাকে, তিনশোতে ফেলছি এটাই বেশি হয়ে গেছে, আমার মনে হয় কিনে একশোতেই ফালায় দেওয়া উচিত ছিল, অনেক ময়লা আটকাইছে।
এই যে ময়লা।
যাক এটা লেগে যাবে, সব ঠিক হয়ে যাবে। যাক ফাইনালি হচ্ছে আমার বাইকের নতুন নতুন ব্লাড নতুন ব্লাড আবার ঢুকায় দেওয়া হইতেছে। আগের ব্লাড কালো হয়ে গেছিল, দূষিত হয়ে গেছিল, এইবার একদম সুন্দর মধুর মতো কালারের ব্লাড দেওয়া হইতেছে। আটশো পঞ্চাশ এম এল। শেষ হয়ে গেছে হচ্ছে আমার ইঞ্জিন অয়েল অ্যান্ড ফিল্টার চেঞ্জের কাজ, অ্যান্ড চেনে একটু লুপ করে নিছি, যতটুকু ওই ইঞ্জিন অয়েল দিয়ে লুপ করে নিছি। আর ফ্রি সার্ভিস আছে বাইকের, এরপরে সার্ভিসটা করে নিব। আসলে খুব বেশি কিলো চালানো হয় না, এই জন্য সার্ভিস সার্ভিস করতেছি না। আর চাইলে একবারে সার্ভিসের সময়ও করে নিতে পারতাম ইঞ্জিন অয়েল চেঞ্জ, বাট ওই যে তিনশো কিলো যেহেতু হয়ে গেছে, আর যে অবস্থা দেখলাম ফিল্টারের মধ্যে যে পরিমাণ সাদা সাদা ওই ইসের গুঁড়াগুলা বেরোইছে ইঞ্জিন থেকে, আর একটু আগে চেঞ্জ করতে পারলে আর একটু ভালো হতো। নর্মালি করে ফেলি, বাট এবারে যে তিনশো ফিট অ্যান্ড এইগুলার শ্যুট করছি কিছু, ওগুলা করতে যা মোটামুটি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ আর করা হয় নাই, অ্যান্ড কিলো বেড়ে গেছে। টাটা। বাবু ভাইয়ের সাথে চা খাইলাম, কিন্তু হ্যাঁ ভাইয়া চলে যাব। বাবু ভাই চা খেয়ে আমার সাথে এদিকে আসতেছিল, কিন্তু আসলে এই টাইমে কাস্টমারের চাপ থাকে তো, আবার যেন কার সাথে আটকায় গেছি গেছে আর কি উনি। চলেন দেখি ওনাকে এদিকে পাই কিনা, পাইলে তো ভালো, না পাইলে ওনার কাছ থেকে বিদায় না নিয়েই রওনা হইতে হবে। ওফ, ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর এত স্মুথ লাগে ব্যাপারটা, মানসিকভাবে একটু শান্তি লাগে, অ্যান্ড স্মুথনেস ওভারলোডেড। বাবু ভাই তাহলে ভাই বেরোই, ইঞ্জিন অয়েল চেঞ্জ করা শেষ, ডান। তাহলে আল্লাহ হাফেজ, দেখা হবে না। হুম চলেন আমরা এবার বের হয়ে যাই। অ্যান্ড ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে এটারও একটা ব্রেকিং পিরিয়ড আছে, এটা জানেন তো, না জানলে জেনে নেন। কারণ হচ্ছে নতুন একটা ইঞ্জিন অয়েল ঢালার পর ওটা একটু গরম হয়ে ইঞ্জিনের সাথে মিশতে, কারণ ওইটার ভিতরে ছোটো ছোটো অণু বা বল টাইপের আছে, যেটা সিনথেটিকে হচ্ছে সবগুলা সমান সাইজের থাকে। এর আগে অনেকগুলা ভিডিওতে এগুলা বলছি। যাই হোক, ওইটাও ম্যাচ হওয়ার জন্য কয়েক কিলো লাগে, মোটামুটি পঞ্চাশ কিলো একটু বুঝে শুনে চালাইলে তারপরে হচ্ছে রিয়েল পারফরমেন্সটা পাবেন। আসলে পঞ্চাশ না, আর একটু বেশি কিলো, হয়তো একশো কিলোর মতো একটু ঠিকঠাক মতো চালাইলে তারপরে রিয়েল পারফরমেন্সটা পাবেন। এই হলো ব্যাপার। একদম ইঞ্জিন অয়েল ঢেলে ভুম ভুম টান দিয়েন না, কিছুক্ষণ স্টার্ট দিয়ে রাখেন, ইঞ্জিন অয়েলটা উঠতে দেন, ইঞ্জিনের একদম ফুল ফুলটার মধ্যে ছড়ায় যেতে দেন, অ্যান্ড তারপরে আপনি আস্তে আস্তে বাইকের পারফরমেন্স নিয়ে খেলাধুলা করেন। ও একটা স্মুথনেস মানে বোঝা যায় আসলে ইঞ্জিন অয়েল চেঞ্জ করলে, আর নতুন ইঞ্জিন তো আরও বেশি ব্যাপারটা বোঝা যেতেছে। এখন কি করবো, এখন কয়েক কিলো চালাবো এদিক দিয়ে, আর তারপরে আমি এখনো জানি না আমার আজকে শিডিউল কি। ফোন দিতে হবে মিরপুরে, ফোন দিয়ে জানতে হবে যে আজকের শিডিউল কি। অলরেডি সময় অনেক হয়ে গেছে, ছটা তেতাল্লিশ অলরেডি বাজে। এই তো <laughs> চলেন দেখি এদিক থেকে বেরোই।
সময় হচ্ছে সাতটা একচল্লিশ, আর এই টাইমে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো প্রতিটা মুহূর্তে জীবনের কাছ থেকে কিছু না কিছু শেখার আছে। আজকে নতুন বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম, তো আসলে অনেকদিন পর নতুন বাইক লাস্ট মনে হয় কিনছিলাম তিন বছর আগে বা আর একটু বেশি হবে, মানে ব্র্যান্ড নিউ কিনছিলাম তিন বছরের আশপাশেই হবে। অ্যান্ড ওই এক্সপিরিয়েন্সগুলো আসলে ওইভাবে মনেও নাই, তাই আবার শেয়ার করতেছি নতুন করে। ব্যাপারটা হলো ইঞ্জিন অয়েল মানে অয়েলটা কালো হয়, অয়েলটা কালো হয় হচ্ছে কারণ রঙের যেই অণুগুলা বা রঙের যেই গুঁড়াগুলা ওগুলা খুব সূক্ষ্ম ছোট, এই কারণে ওগুলা খালি চোখে দেখা যায় না, জাস্ট কালারটা চেঞ্জ করে ফেলে। অ্যান্ড যেইগুলা ইঞ্জিনের বড় বড় ব্যাপার স্যাপার যেগুলা চোখে দেখা যায় ওগুলা ইঞ্জিন অয়েলের মধ্যে থাকে না, কারণ এখানে দুইটা ফিল্টার কাজ করে। একটা হলো ইঞ্জিনের নিচে, যেটা ইঞ্জিন ড্রেন নাটের এখানে একটা ফিল্টার আছে এমটি ফিফটিনে, ওইখানে জমা থাকে একটা জালের মধ্যে। আর সেকেন্ড হচ্ছে যেটা সবচেয়ে বড় ভূমিকা পালন করে ওটা হচ্ছে ইঞ্জিন অয়েল ফিল্টার। মানে ফিল্টারটার মধ্যে ছোট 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 মনে হইতেছে তার যদি ছোট ছোট করে কাটা হয় অথবা লোহাকে যদি লোহাকে যদি মানে গুঁড়া করা হয়, ওই গুঁড়ার মতো বেজে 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 আছে ফিল্টারের মধ্যে। মানে ওই জিনিসগুলো যদি ফিল্টার না থাকতো তাহলে আবার ঘুরে ইঞ্জিনে আসতো এবং ইঞ্জিনটার আরো বেশি ক্ষতিগ্রস্ত করতো বা ক্ষয় করতো। এই যে একটা জিনিস শিখলাম যে ফিল্টারটা দেখেন কত উপকার দিতেছে। জানা আছে যে ইঞ্জিন অয়েল ফিল্টার হচ্ছে ইঞ্জিন অয়েলটাকে প্রতিবার এইভাবে ফিল্টার করে করে ইঞ্জিনে দেয়, ইঞ্জিন থেকে আসে, ফিল্টার হয়, আবার ইঞ্জিনে ফেরত যায়। কিন্তু আজকে একদম প্র্যাকটিক্যালি দেখলাম যে আসলে বড় বড় ময়লাগুলা কি সুন্দর ফিল্টার আটকে আছে। এই জন্য একটা কথা আমি সবসময় বলি না যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন বা না করেন, একটা নির্দিষ্ট পরে, একটা নির্দিষ্ট কিলোমিটার চালানোর পরে, দুই থেকে তিন হাজার কিলোমিটার চালানোর পরে ফিল্টারটা চেঞ্জ করে ফেলেন, কারণ ফিল্টারটার মধ্যে মেইনলি ময়লাগুলা আটকে থাকে। তারপরে অনেক দিন যদি বাইক একবারে না চালায় ফালায় রাখেন ইঞ্জিন অয়েল ঢুকানো অবস্থায়, সেই ক্ষেত্রে যে ফিল্টারটা থাকবে, যদি ইঞ্জিন অয়েল চেঞ্জ নাও করেন ফিল্টারটা চেঞ্জ করে ফেলেন, কারণ এইটা সফট কম্পোনেন্ট দিয়ে তৈরি, ওইটা দেখা যায় ভিজে থাকতে থাকতে অনেক দিনে পরে ওইটা নষ্ট হইতে পারে বা ওইটা হয়তো ওর কার্যকারিতা হারাইতে পারে, এই কারণে ফিল্টারটা চেঞ্জ করে ফেলেন। আচ্ছা যাই হোক, এটা হলো টেকনিক্যাল আলাপ, এখানেই শেষ। দুইটা ভাইরে ফোন দিছিলাম, দুইটা ভাই আমারে ফোন ব্যাক করছে, এন্ড আমরা আজকে একটা রাইড করব যদি ঠিকঠাক মতো তারা আসতে পারে, কারণ বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, এখন ওরা আসবে কিনা জানি না। তিনশো ফিটে আসতে বলছি, তাহলে হয়তো আমরা তিন বাইকের একটা রাইড করব। চলেন তাহলে আমরা চলে যাই সরাসরি তিনশো ফিট। ওকে, আমরা তিন ভাই একসাথে হয়ে গেছি। এখানে একটা মডিফাইড এমটি আছে, এটা হলো ফুয়াদ ভাইয়ের। ফুয়াদ ভাইয়ের আপনারা অবশ্য চিনেন, আগেও দেখছেন। চলেন একটু আলোতে যাই। দুইটাই বলতে গেলে মডিফাইড বাইক, আমারটা ছাড়া দুইটাই মডিফাইড বাইক। এটা এমটি ফিফটিন, এটার মধ্যে অনেক কিছু মডিফাই করছে। আর এমটি ফিফটিনে গোল হেডলাইট আমরা এই যে এটাতে দেখতে পারি। আর এখানে হচ্ছে gsxr, এটাও মোটামুটি মডিফাইড। তিনজন মিলে বেরোইছি। চলেন এবার ভুম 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 কিছুক্ষণ রাইড করি। যদিও আমারটা ব্রেকিং পিরিয়ডের বাইক, খুব বেশি স্পিড তুলতে পারবো না, একটু মুছে নেই, বৃষ্টি গুড়ি গুড়ি এখনো পর্যন্ত এখানে হইতেছে।
অ্যান্ড অনেক দিন পর আজকে একটু ছোট হইলেও একটা গ্রুপে রাইড করতেছি, যে তিনটা বাইক একসাথে চালাইতেছি। ইদানিং তো আসলে একসাথে এরকম গ্রুপ নিয়ে রাইড করাই হয় না। অ্যান্ড ওনারা একটা অনেক নিচু করছে, পেছনের চাকাটাও একটু ছোট লাগাইছে, এক সাইজ মোটা লাগাইছে বাট ছোট। ওহ, বৃষ্টির গুড়ি গুড়ি ব্যাপারটা হেভি হেভি একটা ফিল দিতেছে আজকে, বাট চোখের মধ্যে ব্যথা পাইতেছি, গ্লাস নামায় ফেলি। গ্রুপ রাইডের মধ্যে কিন্তু একটা মজা আছে, দেখেন সামনের বাইকগুলোকে ফলো করা যায়। একা একা চালাইলে আসলে এক ধরনের মজা, গ্রুপ রাইডের মজা হচ্ছে টোটালি আবার আরেক রকম। কেউ পিছে থাকলে তাকেও লুকিং গ্লাসে ফলো করা যায়, কেউ সামনে থাকলে তাকে তো এমনিতেই ফলো করা যায়। সামনে দু একটা বাইক থাকলে ভিডিওটাও আসলে দেখতে একটু সুন্দর সুন্দরই লাগে, এরকমটাই আমার মনে হয়। যাক, আমরা যেদিকে দাঁড়াইবো মানে দাঁড়াবো ওই দিক পাশটা হয়তো একটু অন্ধকারই থাকবে, জানি না কিছু দেখাইতে পারবো কিনা। তারপরে চলেন যাই দেখি কি অবস্থা ওই পাশের। আমরা যে জায়গাটায় দাঁড়াইছিলাম জায়গাটা হচ্ছে এরকম অনেকটা। এই পাশে হচ্ছে নদী, নদী না আসলে বিল, একদম পানি টানি উঠছে। এদিকে লাইট টাইট, এদিকে বাইক তো এখানে রাখছি, কিন্তু সুন্দর একটা জিনিস এখানে আচ্ছা বলছিলাম না, এখানে গোল লাইট লাগানো, এক্সএসআর এর লাইট লাগানো এটাতে। আর এটা তো আমারটা। আর এখানে এই যে দোলনা আছে, আপনারা যদি আসেন দোলনায় টোলনায় বসতে পারবেন। ওইদিকে হচ্ছে কিক অফ, ওইটা হচ্ছে ক্যাডেট কলেজ ক্লাব। থাকবো আর কিছুক্ষণ এখানে, তারপরে রওনা হবো। অনেক দোকানপাট আছে, টুকটাক হয়তো কিছু খাওয়া দাওয়া করতে পারে। এখানে ফুচকা, চটপটি, চিকেন, এই বারবিকিউ, ফ্রাইটাই এগুলো ইদানিং বিক্রি করে। হাঁসের মাংস এখানে ট্রেডিশনাল আছে তো অবশ্যই। একটু আড্ডা দেই, আবার আসতেছি তারপর। ও ইয়ে, আজকে মোটামুটি আমরা এখানে বারোটা পর্যন্ত ছিলাম। অ্যান্ড অন্ধকারে ঝিলের পাড়ে ঠান্ডা বাতাসের মধ্যে বসে আড্ডা দিয়ে সে একটা সে একটা ফিল লাগছে আড্ডা দিয়ে। আজকে বেশ ঠান্ডা লাগতেছে এখন, মানে বাইকে উঠে যখন এই রোডে উঠলাম, এর আগে বিশেষ করে জঙ্গলের ভিতরে দিয়ে যখন আসতেছিলাম তখন থেকে শুরু করে এই পর্যন্ত অনেক ঠান্ডা লাগতেছে। ফুয়াদ ভাই তো আসলে পরে আছে উইন্ড ব্রেকার, উনি বুঝবে না। সামনের যে ভাই আছে উৎসব ভাই, উনি আবার হচ্ছে ফুল হাতা শার্ট পরা, আর আমি হাফ হাতা পরে বেশ ঠান্ডায় বলতে গেলে কষ্টই পাচ্ছি, এরকম একটা অবস্থা। উইন্ড ব্রেকার আবার পরতে হবে, এই গরমে তো উইন্ড ব্রেকার পরা বাদ দিছিলাম। যাই হোক, সব কিছুর পরে এখন যার যার মতো সবাই বাসায় চলে যাব। তাহলে আজকের এই ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যায় আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন, অ্যান্ড ইনশাআল্লাহ আমরা সবাই করতে থাকবো chill chill bro.
Check the mic and make sure it sound right, boy.